আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমরাই সেই যশোরের মানুষ, আপনাদেরকে আমরা দিচ্ছি ঐতিহাসিক যশোরের খেজুরের গুড়। আমাদের কাছে আপনারা পাবেন পাটালি গুড়, দানা গুড়, ঝোল গুড়, চকলেট গুড় ইত্যাদি। সরাসরি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সরাসরি কল করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন। তার আগে ছোট্ট দুইটা কথা বন্ধুরা, বর্তমানে আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের চূড়ামনকাটি ইউনিয়নের অ্যারোলের বিলের মাঠে, যেটা আপনারা জানেন ঐতিহাসিক একটা মাঠ। আর যেটা বর্তমানে সবচেয়ে বেশি ঐতিহাসিক সেটা হচ্ছে যশোরের খেজুরের গুড়। আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনাদের ছোট্ট সোনামণির জন্য কোথা থেকে ভেজাল মুক্ত 100% গুড় পাবেন, সেটা আপনাদেরকে আমরা দিতে পারবো যশোরের মানুষ হিসেবে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো যেটা মূল ব্যাপার দর্শক, আমরা সরাসরি প্রান্তিক পর্যায়ে চলে আসছি। দেখেন আমার সামনে হাজার হাজার গাছ, খেজুর গাছ। শীতের শুরুতে গাছেরা গাছগুলো সব প্রস্তুত করছে, নল দিয়ে রাখছে গাছে। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের পেজ ও ইউটিউব চ্যানেল, পাশাপাশি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সরাসরি গাছ থেকে রস উৎপাদন করা হচ্ছে, কোন প্রসেসে চিনিমুক্ত, আটামুক্ত, ভেজালমুক্তভাবে গুড় উৎপাদন করছে, আর সেই গুড়টাই আপনাদেরকে আমরা পৌঁছে দিতে পারবো যশোর থেকে। আমাদের সাথেই থাকবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।